নমস্কার বন্ধুরা, আমি দীপা। আমি আবারও ফিরে চলে এসেছি অন্য দিনের তুলনায় একটি নিউ ব্লগ নিয়ে। আমার নতুন ইউটিউব চ্যানেল, যার নাম Dipa Dance zendegi, প্রত্যেকেই কম বেশি করে জেনে গেছো। আমার মনে হয় না যে আমার পরিচয়টা দেওয়ার প্রয়োজন তো অবশ্যই আছে, কিন্তু 100% মধ্যে 10% লোক জেনেছে, এখনও 90% লোক জানতে পারেনি। সেটা নিয়ে আমার দ্বিধাবোধ নেই, অবশ্যই জেনে যাবে। আপনারা সব কেমন আছেন? ভালো আছেন তো? অবশ্যই ভালো থাকবেন। আজকের ওয়েদারটা কত সুন্দর দেখুন, রোদ নেই, কোনো রকম পরিমাণে টেম্পারেচার নেই, হ্যাঁ একদম পুরো ঠান্ডা। অন্য দিনে যে তুলনায় তাপ, আজকে এখানে কোনো তাপই নেই, পুরো শরীর ঠান্ডা করে দিয়েছে, মনও ঠান্ডা, শরীরও ঠান্ডা। আর বৃষ্টিটা শুরু হয়েছে কাল থেকে, গতকাল রাত থেকে। কাজে গেছিলাম যেখানে, সেখানে প্রায় 3টে নাগাদই বৃষ্টি শুরু হয়ে গেছে। তা বৃষ্টির কারণে আর আমাদের প্রোগ্রাম টোগ্রাম হয়নি, প্রোগ্রাম বন্ধ হয়ে গেছিলো। তো সকালবেলা বাড়ি ফেরার পথে আমি খুব তার বৃষ্টিতে ভিজেছি। আমার বন্ধু বান্ধবীরা বলছে একদম বৃষ্টিতে ভিজবি না, এই বৃষ্টিতে ভিজলে এখানকার বৃষ্টি কিন্তু খুব ঠান্ডা, <laughs> পাহাড়ি এলাকার বৃষ্টি নাকি খুব ঠান্ডা হয়। আমি বলছি তাহলে কি গ্রামীণ এলাকার বৃষ্টিগুলো কি, শহর এলাকার বৃষ্টিগুলো কি তাহলে ই হবে, গরম হয়? কিন্তু না, এটা কিন্তু ঠিকই, এখানকার বৃষ্টির এত, এখানকার না বৃষ্টিটা এত পরিমাণে ঠান্ডা লাগছিল বাড়ি আসার সময়, মনে হচ্ছিল শীতকালে বাড়ি ফিরছি, শীতকালে প্রোগ্রাম থেকে বাড়ি ফিরলে যেরকম হয় সেরকম মনে হচ্ছিলো। আর এসে নিয়ে তার একটা নমুনা পেয়ে গেছি, আমার নাক জাম হয়ে গেছে, বৃষ্টিতে নাক জাম হয়ে গেছে। দেখুন ওয়েদারটা কত সুন্দর, এখানটা পুরো জল জমে আছে, এখান থেকে জল কাটাবার মতো কোনো রকম ব্যবস্থা নেই। আমি দেখলাম একটু হেঁটে, আবার হেঁটে নিলাম। কালকে যেখানে কাজে গেছিলাম ওখানে, এরপর কি বলুন তো, এই কথাটা আগে বলা উচিত যে এটা ওয়েস্ট বেঙ্গলেই হোক কিংবা ওয়েস্ট বেঙ্গলের বাইরেই হোক, প্রত্যেকটা স্টেটে মানে কম বেশি করে তো মেয়ে পাবলিকের মানে কি বলতে হয়, যেটা আমাদের যদি এটা বলা উচিত নয়, এটা আমাদের জানা প্রত্যেকেরই উচিত, কম বেশি করে পাবলিক বদমাইশ আছে, ভালোও আছে। 10-এর মাঝে তো একটা ভালো হবে আর একটা খারাপ হবে, এরকম একটা ব্যাপার। তো 10-এর মাঝে একটা খারাপ বেরিয়ে গেছে কালকে যেখানে কাজে গেছিলাম। হ্যাঁ, এমনি স্পটটা ভালো, কিন্তু দু একটা পাবলিক খারাপ ছিল। বুঝতেই পারছো যেখানে কি বলতে হয়, যে জিনিসে যেখানে কদর নেই সেখানে সে জিনিসকে রাখলে সে জিনিসটার পরিস্থিতিটা কীরকম হবে, তো এখানটা ঠিক সেরকম। হ্যাঁ, তো আমার একটা বান্ধবী বলছে যে তুই ব্লগ বানাচ্ছিস, হিন্দিতে কেন কথা বলছিস না? না সরি, হিন্দিতে না, ভোজপুরিতে কথা বল, মগি ভাষায় যেটা। আমি সত্যি কথা বলতে আমি এখানে কাজ করি ঠিকই বিহারে, কিন্তু এখানকার ভাষা আমি বুঝতে পারবো, বলতে পারবো না। বুঝতেই পারছো আমার পরিস্থিতিটা কীরকম। আমি চেষ্টাও কোনো দিন করি না যে আমি এখানকার ভাষা বুঝবো বা বোঝার চেষ্টা করব। কাজ করতে আসি, কাজ করবো, কাজের সাথে সম্পর্ক, বাড়ি যাওয়া, বাস এইটুকু ক্লিয়ার। এখানে আমার অত এখানকার নারী নক্ষত্র জানার কোনো প্রয়োজন নেই। বলছে ব্লগ বানাচ্ছিস, তুই বাংলা বাংলা কথা কেন বলছিস, হিন্দি কথা বল। আমি বলছি আমার কোনো প্রয়োজন নেই তো, ব্লগ বানাচ্ছি, আমার হিন্দি কথা বলার কোনো প্রয়োজন নেই। কারণটা হলো কেউ যদি মনে করে যে আমি ভোজপুরি গান কিংবা হিন্দি গানে নেচে নিয়ে শুধু বিহার আর মানে অন্যান্য স্টেটগুলোকে খুশি রাখতে চাই, এরকম কোনো ব্যাপার না। ওয়েস্ট বেঙ্গল আমাকে অবশ্যই সাপোর্ট করে, আমার গ্রামের আমার নিজের জায়গার মানুষরা অবশ্যই আমাকে সাপোর্ট করে, নাহলে আমি সামনের দিকে এগোতে পারবো কী, এগোচ্ছি কী করে? আমি সেহেতু আমি যা আমি তাই, আমি বাংলা কথাই বলবো, বাংলাতেই আমি ইউটিউবে কথা বলবো, তাতে যা হয়ে হবে। আমি কোনো হিন্দি টিন্দিতে বলতে পারবো না, একটা আধা হিন্দি আধা বাংলা হয়ে যাবে, দরকার নেই বাবা। তারপর তোমরা তো সাথে আছোই, ভুলবশত হলে ক্ষমা করে দেবে, আমি জানি কিছু করার নেই, কারণ আমি এত সুন্দরভাবে গুছিয়ে, এখনো অনেক দেরি, সামনের দিকে সুন্দরভাবে গুছিয়ে ব্লগ বানাতে অনেক দেরি। দেখছো পরিবেশটা কত সুন্দর। আমি ছাদে গেছিলাম ভিডিও বানাতে, কিন্তু ওখানে এত পরিমাণে গাড়ির আওয়াজ, আবার পালিয়ে এলাম নিচে, নিচে চলে এসেছি। দুতলায় আছি, এখানে দুতলা না তিনতলায় আছি, এখানে ভিডিওটা এখানে। আমি বলছি চলো তোমাদের সাথে এখানে একটু মনের কথা শেয়ার করা যায়। যে পরিমাণে গরম ছিল জানো তো বন্ধুরা, কাজ করা খুব দুষ্কর ব্যাপার হয়ে গেছিলো। হ্যাঁ, তারপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা আবার একটা টেনশান। আগে বিহারে বৃষ্টি হোক, ঝড় হোক, জল হোক, এখানে প্রোগ্রাম হবে। ওয়েস্ট বেঙ্গলে কি একটু একটু হাওয়া দিয়ে দিলে ব্যাস প্রোগ্রাম ক্যান্সেল। স্পটে গিয়ে ফিরে এসেছি, কতবার স্পটে গিয়ে ফিরে এসেছি, কিন্তু বিহারে এরকমটা না জানো তো। ও যে মরা পড়ে থাকবে একদিকে, কাজ তোমার প্রোগ্রাম হবে, এখানে এরকম পরিস্থিতি। কিন্তু এখন পরিস্থিতিটা সম্পূর্ণ ওরকম চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, যেমনটা ধরুন এখানে বৃষ্টি ঝড় হলো, এখন কিন্তু প্রোগ্রাম টোগ্রামগুলো ঠিকঠাকভাবে সেগুলো হয় না। এতদিন দুদিন কিন্তু বৃষ্টির জন্য প্রোগ্রাম ক্যান্সেল হয়েছিল, আবার আজ থেকে দেখুন সারাটা দিন প্রায় কম বেশি করে প্রত্যেকটা জায়গাতে বৃষ্টি হয়েই যাচ্ছে। সকাল থেকে, ভোর 3টে থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন বৃষ্টি থামার নাম নেই। পুরো আজকে টেনশান লাগছিলো প্রচণ্ড পরিমাণে যে আজকে কাজ হবে নাকি, এরকম এসে থেকে একটা কাজ করেছি, কাজ না করলে সব মানে চলবে কী করে, পরিস্থিতি খারাপ হয়ে যায়, টেনশান লাগে প্রচণ্ড পরিমাণে। এটাই ভাবছিলাম কাজ যদি না হয়, কন্টিনিউ বৃষ্টি হয়ে যায়, তাহলে আমি বাড়ি চলে যাব। মেয়েটাকে একা বাড়িতে ফেলে এসেছি, টেনশান লাগে না। বৃষ্টি হলে আমাদের সবেতে প্রবলেম, বৃষ্টি হলেও সমস্যা, না হলেও সমস্যা, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এতদিন বৃষ্টি হয়নি, গরমে খুব কষ্ট হচ্ছিলো, এখন আবার বৃষ্টি হচ্ছে, আবার তো সমস্যা হচ্ছে যে কাজ করবো কী করে। কাজ না করলে সারাদিন আমি ব্লগ দিয়ে যাবো, চ্যালেঞ্জ। টাটা, আমি আবারও দেখা করব পরের ব্লগে, পরের ভিডিওতে আপনাদের সাথে।